প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো মহরম আশুরা ইবাদত কিভাবে করে শিয়া ও সুন্নিরা। ইসলামিক নববর্ষ আল হিজরি বা আরবি নববর্ষ নামে পরিচিত। মহরমের প্রথম দিন পালিত হয়, কারণ এই পবিত্র মাসে নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম মক্কা থেকে মদিনা হিজরত করেছিলেন। কিন্তু মাসে দশ দিন, যা আশুরা নামে পরিচিত, সেদিন কারবালায় নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম নাতি হুসাইন ইবনে আলী শাহাদাত মৃত্যুবরণ করেন। প্রিয় দর্শক, অধিকাংশ সুন্নি ও শিয়া মুসলিমরা এই মাসে দশ দিন উপাস রাখেন। মহরমের দিন সকালে বা সন্ধ্যায় শিয়া ও সুন্নি মুসলিমরা কারবালার যুদ্ধে হুসাইনের মৃত্যুতে শোক পালন করেন ও সকলে এক পদযাত্রা যোগদান। প্রিয় দর্শক, শিয়া ও সুন্নিরা যেখানে ইবাদত বন্দেগী করে, মহরম মাসের এক তারিখ থেকেই তারা যেখানে ইবাদত বন্দেগী করবে ওখানে ইমাম বারাক তৈরি করে, ওখানে বসে তারা ইবা ইবাদত বন্দেগী করে ও মানত করে থাকে। তারা আপনি দেখতে পাচ্ছেন, আমি যেখানে আপনাদের ভিডিও দেখাচ্ছি, এখানেই বসে আল্লাহর কাছে কান্নাকাটি করে ইবাদত বন্দেগী করে ও মানত করে থাকে তারা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যা নামাজ বিছিয়ে ইবাদত করার জন্য তারা বসে গেছেন। এখানেই বসে আল্লাহর কাছে কান্নাকাটি করেন ও মানত করে থাকেন। আপনি দেখতে পাচ্ছেন যে মোনাজাতের সামনে কত খাবারের আইটেম, ফল, জুস, দুধ, বিভিন্ন রকমের এখানে আইটেম দেখতে পারতেছি। প্রিয় দর্শক, আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, এখানে কিন্তু মহিলা পুরুষ সবাই যে একসাথে। এখানে পুরুষ মানুষ ইবাদত বন্দি করে আর আশেপাশে মহিলারা ইবাদত করে থাকে। আর একটা কথা হলো যে শোভাযাত্রা বা যাই বলি, তাজিয়া মিছিল বলি, সবাই কিন্তু মহিলা পুরুষ একসাথে বের হয়।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা তাজিয়া মিছিল বের হবে রাত্রে বেলায়। তাই মিছিল বের হওয়ার আগে তাদের যে নিয়ম অনুযায়ী তারা করতেছেন।
मदीने जाएंगे एक दिन यकीन है हमको।
দর্শক, এখানে একটা ঘোড়া আছে, ঘোড়ার সাজানো হয়েছে, অনেক সুন্দর একটা সাজানো হয়েছে। সাজানো ঘোড়ার পায়ের নিচে কি জানি একটা দিতেছে, তাদের হয়তো নিয়ম আছে একটা দেওয়ার জন্য, তাই সেটাই দিতেছে আর কি। দেখেন এখানে একটা ময়ূর বানিয়েছে, ময়ূরটা দেখতে অবিকল অনেক সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। ময়ূরটা কিন্তু এই যে লাড়াচাড়া করতেছে, আমার কাছে দেখতে কিন্তু ভালোই লাগতেছে এটা। এটা তারা তাজিয়া মিছিল সাথে বের করবে, এই জন্য এটা তৈরি করা হয়েছে। লাড়াচাড়া করতেছে এটা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গলিটা বাতি দিয়ে সাজানো হয়েছে, গলির ভিতরে একটা শিয়া সুন্নিদের একটা ইমাম বাড়া তৈরি করছে, যেখানে তারা ইবাদত বন্দেগী করে, তাই লাইট দিয়ে সুন্দর করে সাজিয়েছে। এখানে কিছু ছেলেরা ঢোল পিটাইতেছে, ছোট বড় সবাই এখানে ঢোল পিটাইতেছে। এখানে আসলে আমি এটা জানি না ঢোল পিটানোর কতটুকু যুক্তি আছে। দর্শক, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক দিবেন। আগামীকাল অন্য কোনো ভিডিও নিয়ে আসবো।